This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জামুরিয়ার বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে বুধবার চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরি পচা মাংস রান্না করে ছাত্রছাত্রীদের খাওয়ানোর চেষ্টা করেন। দুর্গন্ধে অসুস্থ হয়ে পড়ে 20 থেকে 25 জন পড়ুয়া। ঘটনার পর অভিভাবকরা বিদ্যালয়ে এসে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন এবং প্রধান শিক্ষকের বরখাস্তের দাবি তোলেন। অভিযোগ, নবনিযুক্ত প্রধান শিক্ষক আসার পর থেকেই বিদ্যালয়ে নেশাদ্রব্য সেবন, অশ্লীল আচরণ সহ একাধিক অনিয়ম চলছিল। বিক্ষোভের মুখে প্রধান শিক্ষক পালানোর চেষ্টা করলে অভিভাবক ও পড়ুয়ারা গাড়ি আটকায়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, শিক্ষা কর্মাধ্যক্ষ জগন্নাথ গোপ ও আত্মা কমিটির চেয়ারম্যান দীনেশ চক্রবর্তী। তারা জানান, বিষয়টি তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
আমার ওই মাস্টারকে চাই না। ও আমার নিজে আমাদেরকে রান্না করতে দিচ্ছে না, তো আমরা রান্না করছি, তো ও এসে কড়াই পচা বেগুন, পচা কাল্লা, এই সকল সব দিন দিচ্ছে। তো আমরা ওইগুলো বাচ্চা ছেলেকে কি মারবো? খেয়ে পদে অসুস্থ হচ্ছে। ও আমাদের কোনো কথা শুনছে না।
এই ঘটনা কতদিন ধরে ঘটছে?
আজকে এক মাস হলো, এই যখন থেকে জয়েন করেছি তখন থেকে।
এই স্কুলের মাস্টারমশাই নাকি পোলট্রি মাংস এনে পরে সকাল 6টা থেকে রান্না করছে। তো যারা রান্নায় মাসি আছে তারা বলছে যে মাংসটা প্রচণ্ড গন্ধ হচ্ছে। এই করতে করতে দুই একজন অভিভাবক আসে, অভিভাবক এসে দেখে যে মাংসটা পচা মাংস। এবার সেই পচা মাংস রান্না করার জন্য এই বিক্ষোভ হয়েছে। হ্যাঁ, আমি বিডিও সাহেব, এসআই সাহেব এবং চেয়ারম্যান সাহেবকে আমি জানিব যে মানে প্রত্যেক দিন যদি একটা স্কুলে অশান্তি হয়, সেই স্কুল ভালোভাবে চলতে পারে না। এবং এই স্কুল জামুরিয়া শিক্ষাচকে সবথেকে ভালো স্কুল। এই ভালো স্কুলটাকে ভালোভাবে রাখতে হবে, সে চেষ্টাই করতে হবে। স্কুলটাকে কোনো রকমভাবে নষ্ট করা যাবে না।